খিলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে রারিখাল জগদীশচন্দ্র বসুর বাড়িতে আমরা বনভোজনে যাচ্ছি শিক্ষা সফরে। সকলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ট্রেন গেছে গা? আরে
এটা কলেজ।
খিলগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষা সফরে স্যার জগদীশচন্দ্র বসুর বাড়ি। হ্যাঁ যাও, একজন একজন করে যাও, আসো আসো আসো, একজন করে আসো আসো। হ্যাঁ হ্যাঁ, হলো টিকিট বিশ টাকা করে। হলো। হুম, যাও, ধরবা না, শুধু দেখবা, যাও। হ্যাঁ যাও। হুম, যাও, এক একসাথে যাও। এই যে তিনজন একসাথে কেন? হ্যাঁ লাইন ধরো, এই যাও, আগাও, সামনে আগাও। হ্যাঁ, পড়ায় মগ্ন।
প্রেরণ করা যাইতে পারে। আমরা যেরূপ আহার করি।
হুম, এখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তারপর আসলাম বলে সিঁড়ি কোন দিকে? এই চিড়ে কোঠা। ওরা এত আনন্দ আগে কখনো মনে হয় হয় নাই। ছাদের উপর থেকে আসলেই চমৎকার অনুভূতি, ভাষায় বলে বোঝানো যাবে না। ও এরকম চার জায়গা আছে যেখান থেকে নামা যায়, উঠা যায়। যাও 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 যাও।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমি যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিছানাতে, সাকারাতে বিছানাতে দেখা দিল রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কথা টাঙ্গি পোতা কিসের জন্য নেমন্তন্ন, মেয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে, শুধুই ভোজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে চাও, কি খেতে চাও ছানার পোলাও, আছে কি আর হইয়া আ কি আয়েস রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি, বাকি ফলা সবই কলা, এবার থামো ফজলি আমো, আমিও যাই মহামশাই।
বাহ, জোরে হাততালি। চম
বলতা বল সুকুমার রায়। দুঃখের কথা থামায় কে, আজকে আমায় তোমরাই কে।
সবাই হাতে তালি।
আমার মনের মাঝে ধায় ধবাধব তবলা বাজে, রামকৃষ্ণ করতে কোন গ্যাস, কথায় কাটে কোথায় প্যাচ, কমিয়ে এলো ঘুমের ঘর, গানের পালা।
কাজলা দিদি যতীন্দ্রমোহন বাগচি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুক্তি কেন ডাকো। খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো।
আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বলো মা কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাসনি মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, কৃষ্ণা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই? বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে জুড়ে যায়, নেবুর গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই?
চ।
পালকির গান দত্ত। পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, ছোট গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রোদ্রে সারা। ময়না মোদি চক্ষু মোদি পাটায় বসে দুলছে কষে, দুধের চাচি শুকছে মাছি, হনহনিয়ে আসছে কারা হনহনিয়ে, হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাতুড়ে, কুকুরগুলো শুকছে ধুলো, ছুটছে কেহ ক্লান্ত দেহ, পাগলা হরিণ লাফিয়ে চলে, বাঘের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গর বলে রে, আর দেরি কত আর কত দূর।
মাঝখানে যাও, যাও। যাও। হ্যাঁ।
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। যাইতে নদী আইতে খাল, মগো বাড়ি বরিশাল। মুই দাদার নাম চকিদার, মুই বাপের নাম শহীদার। মুই চিনো মুই কেডা, মুই হইলাম বরিশাইলা বেডা।
ধান্য
সবাই যদি পারো সুর ধরো।
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা।
মাথা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন দুজন ধারা, কোথায় এমন ভরে এমন
ওকে একটা বলতে বলো, কি বলবে?
একটা নাচ দে, গান দাও, নাচ দে।
এখন চলছে টিফিন টাইম। ঠিক আছে, বাস। দাও।
স্যার আমরা এই যে আপনি ভিডিও করুন, আমরা বিদায় বসুন।
হ্যাঁ, এখন আমাদের ফিরে যাবার পালা। আমাদের গন্তব্য এখন নদীর পার। কেউ বাকি আছে তোমাদের? দেখো সবার সাথে সবাই আছে কিনা।
আসো তাড়াতাড়ি, আসো তাড়াতাড়ি।
হ্যাঁ যাও, রওনা দাও, যাও রওনা দাও, যাও। হ্যাঁ এখন আমরা কাকা চলে যাই আমরা, ঠিক আছে, ধন্যবাদ। ঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সুন্দর একটা মসজিদ, মিনার দেখা যাচ্ছে।